নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতিদিনের আপডেটের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। তো আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ বাংলা সতেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি দোসরা মার্চ দু হাজার পঁচিশ, রবিবার। মাস ফাল্গুন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। আজ সূর্যোদয় সকাল ছটা এক মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ছত্রিশ মিনিটে। আজ তিথি তৃতীয়া তিথি সোমবার তেসরা মার্চ রাত্রি বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপর চতুর্থী তিথি আরম্ভ হবে। নক্ষত্র আজ উত্তর ভাদ্রপদ থাকবে বেলা বারোটা আট মিনিট পর্যন্ত, তারপর রেবতী নক্ষত্র শুরু হবে। আজ দিশাশূল পশ্চিম, যোগ শুভ যোগ বিকাল তিনটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। আজ চন্দ্রের রাশি চন্দ্র গোচর মীন রাশিতে, চন্দ্র আজ সারাদিন মীন রাশিতেই থাকবে। সূর্য রাশি কুম্ভ রাশি এবং সূর্য নক্ষত্র শতভিষা নক্ষত্র। আজ দিনের শুভ সময় দুপুর দুটো থেকে বিকাল তিনটা সাতাশ মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল নটা উনচল্লিশ মিনিট থেকে বেলা এগারোটা ছয় মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা ছয় মিনিট থেকে বেলা বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। আজ দিনের অশুভ সময় অর্থাৎ রাহুকাল বিকাল চারটা তেরো মিনিট থেকে বিকাল পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত, যেখানে আপনি কোনো ছোটো মোটো ছোট শুভ কাজ আপনি করতে পারবেন অভিজিৎ মুহূর্তে, সেই অভিজিৎ মুহূর্ত আজ থাকবে বেলা বারোটা দশ মিনিট থেকে বেলা বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুটো উনত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা চোদ্দো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা নয় মিনিট থেকে সন্ধ্যা ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল পাঁচটা পাঁচ মিনিট থেকে সকাল ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। ধন্যবাদ।